একটা হলো কোপ ছুরি, এই যে গোস কোবাইনা একটা হলো পাগলু পাগলু।
হুম, পাগলু, হুম
এই হলো আপনার চামড়া ছোলার জন্য হলো আপনার তিনটা, দুটা স্প্রিং এর একটা রেতের, একবার অফার রাইট।
হুম, তিনটা, হ্যাঁ, হুম,
এই হলো আপনার স্প্রিং এর একটা ছুরি, এটা হলো ভুড়ি নামানোর জন্য, ঠিক আছে।
ভরি নামাইবে না, হ্যাঁ
এই হলো আপনার এই যে রানের মাংস নামানোর জন্য হলো একটা একটা স্টিল।
হ্যাঁ হ্যাঁ
আর এই হলো একটা করাতের স্প্রিং এর ছুরি, এটা হলো চামড়া ছোলার জন্য।
হ্যাঁ
আর এই হলো স্প্রিং এর একটা কুড়াল, আর একটা পাথর গিফট, এটার সাথে একটা একটা গিফট আছে, এই হলো তিনটা।
হ্যাঁ, গিফট করে দেবেন।
এই যে আর একটা স্টিল আছে গিফট।
হুম হুম,
এ পুরো চোদ্দটা প্যাকেজ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কামার। গাইস, আপনারা কি কুরবানি দেবেন? গরু খাইবেন? হ্যাঁ, গরু খাইবেন, দুম্বা খাইবেন, ছাগল খাইবেন, ভেড়া খাইবেন, এ কি দরকার? এই যে দেখেন, এই ধরনের সাবাড়ি দরকার, ঠিক না?
চাবাড়ি spring spring original spring original spring.
তাই স্প্রিং একবারে অরিজিনাল spring. তাই পাইবেন প্যাকেজ, একটা প্যাকেজ আমরা এক পিস করে কিনতে গেলে অনেক টাকা দরকার হয়।
Anwar ভাই দেখাই দিমু, প্রমাণ সহ দেখাই দিমু।
আপনি যদি প্যাকেজ মূল্যে নিতে পারেন তাহলে সীমিত অফারে চলতে আছে কারণ বাজার।
সীমিত অফার, সীমিত অফার।
তাই ভাই নামটা জানি কি ভাই?
মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, কারণ বাজার, কামারপট্টি, নোয়াখালী লক্ষ্মীপুর মায়ের নোয়াখালী লক্ষ্মীপুর হার্ডওয়ার।
আনোয়ার ভাই, একবারে হার্ডওয়ার না?
জি ভাই, আমি প্রতি বছরে কোরবানি উপলক্ষে একটা সেট উপহার দিই সবারে।
হ্যাঁ
মাল একবার অরিজিনাল স্প্রিং ভাই, একটা দুটা কিনলে কিনা আমাদের উপরে আছে একটা সেট আপের দাম হইলে সাত হাজার টাকা, শুধু কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিই পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা কি কি দেবেন? হ্যাঁ,
হাতে আছে কি কি আছে আমি সব দেখাইতে আছি। জবাই ছুরি আছে, কোবাইতে দেখাই দেবো।
আচ্ছা আগে আপনার স্প্রিংটা একটু দেখাই তো, আপনার কুড়াল।
এই যে কুড়ালটা এই যে দেখতেছেন, এই যে দেখেন, এই দেখেন, এইভাবে কোবাই নিবেন, এইভাবে দিবেন, শেষ হলে ফালাই দিবেন, শেষ হলে ফালাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ। হ্যাঁ,
দুই হাজার টাকা জরিমানা দিব।
আর একটা কোপ দাম তো দেখি তো ভাই, জাদু দেখাইলেন নাকি?
আর একটা কোপ দিব, আচ্ছা দেয় আপনার কথা উপলক্ষে দিলাম, আরেকটা কোপ দিলাম, আরেকটা কোপ দিলাম, শেষ হলে হালাই দিব ভাইয়া, শেষ হলে হালাই দিবেন।
হুম, হ্যাঁ, শেষ, এইবার শেষ, তাই না?
এই যে নগদে ভাই, এই যে সাবাড়ি, এই দেন, এই যে পনেরোশো টাকা সাবাড়ি, সাবাই, এই যে পনেরোশো টাকা সাবাড়ি, অফার মূল্যে, অফার মূল্যে, অফার মূল্যে, অফার মূল্যে পনেরোশো টাকা সাবাড়ি, অফার মূল্যে।
স্প্রিং এর না? হুম হুম, হ্যাঁ, একবার অফারে দিয়ে দেবেন না? কি করে ভাই, সাফারি শেষ হয়েছে না,
সাবাড়ি শেষ হলে ফালাই দিবেন ভাই। প্রতিটা মালের লোগো দেওয়া আছে স্প্রিং এর, অরিজিনাল যা গাড়ির স্প্রিং, এটি আমরা লোকাল মাল বেশি না, অরিজিনাল গাড়ির স্প্রিং।
তাই না? হ্যাঁ, ও স্প্রিং দিয়ে বানান।
এই যে অরিজিনাল গাড়ির স্প্রিং, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্যাকেজে কি কি থাকবে?
এ পুরো একটা সেট আপ, পুরো একটা ফ্যাক আছে, যে গরু জবাই আছে, বড় বড় চাবাড়ি আছে, মিডিয়াম।
হুম, হ্যাঁ, একটা একটা করে এই জায়গায় রাখেন।
আচ্ছা একটা করে দেখাই দেব আপনি।
হ্যাঁ, রাখেন তো।
এই যে সর্বপ্রথম হইলো আপনার জবাই ছুরি, তারপর হলো বড় চাবাড়ি, এই হলো মিনা, একটা হলো কোপ ছুরি, এই যে গোস কোবাইনা একটা হলো পাগলু পাগলু।
জবাই ছুরি, বড় সাবাড়ি, হুম পাগলু, হুম
এই হলো আপনার চামড়া ছোলার জন্য হলো আপনার তিনটা, দুটা স্প্রিং এর একটা রেতের, একবার অফার রাইট।
হুম, তিনটা, হ্যাঁ, হুম,
এই হলো আপনার স্প্রিং এর একটা ছুরি, এটা হলো ভুড়ি নামানোর জন্য, ঠিক আছে।
ভরি নামাইবে না?
এই হলো আপনার এই যে রানের মাংস নামানোর জন্য হলো একটা একটা স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই হলো একটা করাতের স্প্রিং এর ছুরি, এটা হলো চামড়া ছোলার জন্য।
হ্যাঁ
আর এই হলো স্প্রিং এর একটা কুড়াল, আর একটা পাথর গিফট, এটার সাথে একটা একটা গিফট আছে, এই হলো তিনটা।
হ্যাঁ, গিফট করে দেবেন।
এই যে আর একটা স্টিল আছে গিফট।
হুম হুম, চোদ্দটা একটা প্যাকেজ, এ ভাই একবারে কমাই দেবেন ভাই, একবারে ভাই।
এ পুরো চোদ্দটা প্যাকেজ, চোদ্দটা টাকা প্যাকেজ, সাত হাজার টাকা দাম, কমাই দিব ছয় হাজার টাকা,
ও ভাই ছয় হাজার টাকা মাল আছে নাকি তোর?
একদম পাঁচ হাজার টাকা, একদম হালকা লাভে অফার উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কামার বাড়তি ছয় হাজার টাকা দিয়ে মাল নেওয়া যায়। হ্যাঁ, পাঁচ হাজার একবারে অফার, সারা বাংলাদেশে ঘুরিয়ে দিচ্ছেন,
অফার অফার একবার একবার অফার কোরবানি উপলক্ষে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস, প্রতিটা জেলা প্রতিটা গ্রাম পুরো বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা
তাই না? এইবারে ঈদের অফার চলছে, দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে না?
নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের কোন জায়গায় নেবেন আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবেন, আমরা মাল আপনাদেরকে কুরিয়ানের মাধ্যমে পৌঁছাই দিব।
হ্যাঁ,
এমনকি আমাদের কুরিয়ান খরচ দুশো টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাই বুঝে তারপরে দিবেন আমারে।
হুম,
যে কথায় কাজে এক রেট মিল আসেনি, যদি কোনো ভেজাল থাকে কুরিয়ানে মালটা নগদে ব্যাগ দিয়ে দিবেন, উল্টা আরো জরিমানা পাইবেন।
তাই না?
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ সবার জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন।